ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের দু হাজার বিশ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে আদালত। এ ঘটনার পরই বরিশাল সিটি করপোরেশনের দু হাজার তেইশ সালের বারোই জুন অনুষ্ঠিত নির্বাচনী ফল বাতিল চেয়ে মামলা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। মেয়র পদে তাকে বিজয়ী ঘোষণার আবেদন জানিয়ে গত সতেরোই এপ্রিল বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনালে মামলাটি করেন তিনি। এর পরপরই শুরু হয় আলোচনা সমালোচনা। ফয়জুল করিমকে বরিশাল সিটি করপোরেশনের মেয়র ঘোষণার দাবিতে হয় মানববন্ধন। ফয়জুল অনুসারীদের দাবি, বিভিন্ন জেলা উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের এনে নির্বাচনের দিন কেন্দ্রে প্রভাব বিস্তার করেছিল আওয়ামী লীগের প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত। এর উপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই হওয়ায় খোকন সেরনিয়াবাতকে বিজয়ী করতে প্রশাসনও কাজ করেছে বলে দাবি তাদের।
আমরা যখন সাধারণ জনগণ বরিশাল সিটির অধিবাসীরা বিভিন্নভাবে হুজুরকে মামলা করার জন্য এই সব জায়গায় রায় পাইছে, শোনার পরে অনুরোধ করছে, গত এক সপ্তাহ আগে নায়েবে আমিরকে পীর সাহেব হুজুর নির্দেশ দিয়েছে যে এখন তোমার মামলার মধ্যে যাইতে পারো। তো মামলার জন্য অ্যাডভোকেট নাসিবের সাথে আমিও সহযোগিতা করছি, আমি তার সাথে ছিলাম। তো মামলাটা গত সতেরো
দাবি যেটা বর্তমান সরকারের কাছে পেশ করলে সেটা আমরা দাবি পূরণ হবে বলে আশাবাদী। আমরা আমাদের অধিকার ফেরত চাই। যেহেতু মুফতি ফয়জুল করিম তিনি জনগণের ভোটে নির্বাচিত মেয়র, সেই নির্বাচিত মেয়র হিসেবে তাকে ঘোষণা চাই।
দেখা গেছে যে আমরা প্রথম স্থান অধিকার করা সত্ত্বেও তারা ভোটের রেজাল্টটাকে রিভার্স করেছে। রিভার্স করার কারণে আমরা দ্বিতীয় স্থান পাই। এখন আমরা চাচ্ছি আমাদের যে আমরা যে কাঙ্ক্ষিত ভোটে বিজয় অর্জন করেছিলাম সেই বিজয়টা এখন চাচ্ছি। এখন বিষয়টা হয়েছে যে ঢাকাতে ইশরাক সাহেব তাকে আদালত ঘোষণা করেছে, এরপরে চট্টগ্রামে সাদাত ভাই উনিও ঘোষণা হয়েছেন। সেক্ষেত্রে আমরাও তো ন্যায্য অধিকারের জন্য এই দাবিটা করছি এবং বরিশালের সন্তান হিসেবে বলতে চাই যে আসলে এটা শুধুমাত্র আমাদেরই যে দাবি সেটা না, এটা বরিশালের সকল ভোটারদের এটা দাবি।
ফয়জুলের আইনজীবী জানান, ট্রাইব্যুনালের বিচারক মামলা গ্রহণ করে আদেশের জন্য রেখেছেন। আর মামলার বাদী মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম জানান, রায় নিয়ে আশাবাদী তিনি। আশা প্রকাশ করেন, জয় পেলে সবাইকে সাথে নিয়ে নগরবাসীর কাঙ্ক্ষিত বরিশাল গড়ে তোলার।
মামলাটা আমরা সতেরো তারিখে সতেরো চার দুই হাজার পঁচিশে দাখিল করেছি। বিজ্ঞ সিনিয়র সহকারী জজ আদালত বরিশাল এবং নির্বাচনী ট্রাইব্যুনাল, উনি ওনাকে আমরা দায়ের করেছি এবং নিয়ম মতো যত ক্যান্ডিডেট থাকে মেয়র ক্যান্ডিডেট সকলকেই বিবাদীভুক্ত করা হয়।
আপনারা দুই হাজার তেইশে নির্বাচন দেখেছেন, এদেশের মাটি ও মানুষ সবাই জানতো হাত পাখা বিজয় অর্জন করবে।
কিন্তু নির্বাচনের ফলাফল কেন ব্যতিক্রম হয়েছে সব সবাই জানে। আমাকে অ্যাসাল্ট করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, সমস্ত অনেকগুলি সেন্টারকে দখল করা হয়েছে, তিরিশ পার্সেন্ট ভোট আগে গ্রহণ করা হয়েছে, প্রশাসন সমস্ত নৌকার পক্ষে ছিল। একই এভিডেন্স হয়, যেরকম চিটাগাঙ্গে যদি তার রায় পায় এবং ঢাকায় যদি রায় পায়, তাহলে যদি একই হয় তাহলে আমি পাবো না। যে একই জায়গায় তো দুই বিচার করবে নির্বাচন কেস, ওইটা বিতর্কিত। আমি যদি রায় পাই তাহলে তো বিতর্কিত নির্বাচন ছিল, এটা প্রমাণিত হবে।
ভোটে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের প্রাপ্ত ভোট তেত্রিশ হাজার আটশো আঠাশ এবং বিবাদী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত সাতাশি হাজার আটশো আট ভোট পান বলে দেখানো হয়।